কাজু বাদাম কিশমিশ অমুক তমুক রুই আবজা অমুক যত রকমের মশলা ঢেলে দিয়ে কি করেছি, ফেটে নিয়ে কি করেছি, এটা কি শরবত। আর খুব ভালো তা শুনুন, আমি তোহা ভাই প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি। এক ফুটা দু ফুটা তিন ফুটা এটা পিচ্ছাপ করে দিলাম, পিচ্ছাপ করে দিলাম, দিয়ে ভালো করে লাড়িয়ে দিয়ে আমি আপনার সবাইকে বলবো ভাই খান, ভাই খান, ভাই খান, খাবেন? একটু জোরে বলেন না কেন? এত সুন্দর করে কাজু বাদাম পেস্তা বাদাম কি বলে রুহ আফজা চিনি একদম ঢেলে ঢেলে দিচ্ছে, কিন্তু কি দিচ্ছি? তিন ফুটা পিচ্ছাপ দিচ্ছি। ক ফুটা? তিন ফুটা। ঘেটে নিয়ে সব একটা একটা দি, ভাই খাও না। বলুন আপনারা কেউ খাবেন? জোরে বলুন, আর জোরে বলুন। বলেন না কিন্তু মনে রাখবেন, জান্নাতে যাবে বলেছে, জান্নাতে যাওয়া সম্ভাবনা আছে। আর যদি কেউ মিথ্যা কথা বলে, আমি বলিনি, আমার বাপ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই। খুব মনোযোগ দিয়ে শুনুন, নামাজ আপনাকে আমাকে পড়তে হবে, রোজা রাখতে হবে, ধনী লোক হজ করতে হবে, যাকাত দিতে হবে, এটা আল্লাহর হুকুম। কুরআন পাকে আল্লাহ এক জায়গায় নয়, বিরাশিটা জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ, মান তারাকা সালাত, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ নামাজ না পড়ে, কারো বাপের ক্ষমতা নাই তাকে কাফের বলতে পারে, কাফের বলতে পারবে না, কিন্তু কঠিন গুনাহগার, পৃথিবীর শ্রেষ্ঠতম গুনাহগার, তথাপি তাকে কাফের বলতে পারবে না। মান তারাকা সালাত, যারা নামাজকে তরক করলো, মুতাআম্মিদান ফাকাদ কাফারা, বড় গুনাহগার। কাফেরের একটা ঘর, কাফেরের একটা ঘর আছে, ঘরের দরজা পর্যন্ত পৌঁছে গেছে বেনামাজি, গুনাহ করে করে ঘরের দরজা পর্যন্ত কি বললাম পৌঁছে গেছে, কিন্তু কাফের তাকে বলতে পারবেন না। তবে ওকে কাফের বলবেন কখন? সে যখন নামাজকে ইনকার করবে, কি বললাম, অস্বীকার করবে, অমান্য করবে, সে হবে কাফের। আসুন, নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, হজের ওয়াজ, যাকাতের ওয়াজ, দান খায়রাতের ওয়াজ আমরা সব শুনেছি। মাশাআল্লাহ, এই বোতলে এক বোতল শরবত আছে, বুঝাবার জন্য বলছি। কাজু বাদাম, কিশমিশ, অমুক তমুক, রুহি আফজা, অমুক যত রকমের মশলা ঢেলে দিয়ে কি করেছি, এটা নিয়ে কি করেছি, এটা কি শরবত। আর খুব ভালো তা শুনুন, আমি তোহা ভাই প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি। এক ফুটা, দু ফুটা, তিন ফুটা এটা পিচ্ছাপ করে দিলাম, পিচ্ছাপ করে দিলাম, দিয়ে ভালো করে লাড়িয়ে দিয়ে আমি আপনার সবাইকে বলবো, ভাই খান, ভাই খান, ভাই খান, খাবেন? একটু জোরে বলেন না কেন? এত সুন্দর করে কাজু বাদাম, পেস্তা বাদাম, কি বলে রুহ আফজা, চিনি একদম ঢেলে ঢেলে দিচ্ছে, কিন্তু কি দিচ্ছি? তিন ফুটা পিচ্ছাপ দিচ্ছি। ক ফুটা? তিন ফুটা। ঘেটে নিয়ে সব একটা একটা দি, ভাই খাও না। বলুন, আপনারা কেউ খাবেন? জোরে বলুন, আর জোরে বলুন। আসুন, কারণ রুহে আফজা অমুক টমুক দিয়ে যখন শরবত তৈরি করেছি ততক্ষণ পর্যন্ত এটা ছিল পাক, ততক্ষণ ছিল হালাল, ততক্ষণ ছিল পাক, ততক্ষণ ছিল হালাল। আর তিন ফুটা যখন পিচ্ছাপ দিয়ে দিলাম, হারাম, নাপাক। আসুন উত্তরটা দেন, আমার আল্লাহ পাক না নাপাক? এটা জোরে বলুন, আল্লাহ পাক না নাপাক? আল্লাহ পবিত্র না অপবিত্র? পবিত্র, কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, as-সালাতু মিরাজুল মুমিনিন। বিরাট বড় ঘটনা, যাচ্ছি না আমি। আল্লাহর সঙ্গে নবী আমার আল্লাহর বন্ধু দিদার করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন, দেখা করতে গেলেন। হযরতে জিবরিল নিয়ে যাচ্ছেন বুড়াকে চাপিয়ে, উঠছেন উঠছেন, এক তবক, দু তবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে করে যাচ্ছেন। হঠাৎ জিবরিল রুকে গেলেন।
দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল বলেন, জিবরিল কি খবর, রুখে গেলেন? স্টপ, দাঁড়িয়ে গেলেন কেন? হযরতে জিবরিল বললেন, আয় আল্লাহর দোস্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে আমি জিবরিল আর এক কদম পার হতে পারবো না। যদি আমি জোর করে এক কদম যেতে যাই, আমি জিবরিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহর হুকুমে একটা বিছানা আসবে উড়ে উড়ে, সেই বিছানার ওপরে রসুলকে ইস্তেকবাল করবেন। সেই বিছানাটার নাম হচ্ছে রাফরাফ। ইস্তেকবাল করবেন, রসুলকে নিয়ে যাবেন, যাবেন যাবেন যাবেন। অনেক বড় ঘটনা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দেখা হবে, নবীকে সাতটা জাহান্নামা দেখানো হবে, আটটা জান্নাত দেখানো হবে, নবীদের সঙ্গে মুলাকাত মুলাকাত করানো হবে, সব দেখিয়ে নবী আসবেন। আল্লাহর সঙ্গে দিদার করে আবার পৃথিবীর জমিনে নবী আসবেন। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি আল্লাহওয়ালা ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, কানটা খাড়া করে শুনে নিন। আল্লাহর নবী, দয়ার নবী আমার পৃথিবীর জমিনে আসবেন। আল্লাহর নবীকে সাহাবারা জিজ্ঞাসা করবেন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত আলী, হযরত উসমান গনি, হযরত আফফান, হযরত বিল্লাল, হযরত আবু তালহা, রসুল পাকের অন্য অন্য সাহাবারা আমার রসুল পাককে ঘিরে ধরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো নবী, আপনি তো রসুল, আপনি তো পয়গম্বর, আপনার সঙ্গে আল্লাহর দিদার হলো, আপনার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হলো, আপনার সঙ্গে আল্লাহর দেখা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কি আল্লাহকে দেখতে পাবো না? আমরা কি আল্লাহর সাক্ষাৎ পাবো না? আমরা কি আল্লাহর দিদার পাবো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, আপনার সঙ্গে দেখা হলো আল্লাহর সঙ্গে, আমরা কি একটু আল্লাহকে দেখতে পাবো না?
আমার নবী দয়ার নবী কি বলেছিলেন? ও ভাই জানেরা, কানটা খাড়া করে শুনে নেন, শুনে নেন। আল্লাহর নবী বলেছিলেন, আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো, আমি নবী বলি শোনো, আমি নবী বলি শোনো, আমি নবীকে জমিন থেকে বুড়াকে চেপে দু তবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে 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 আল্লাহর সঙ্গে দিদার করতে যেতে হয়েছে। আমি নবীকে, আমি নবী, আমি নবী, আমাকে আল্লাহর সঙ্গে দেখা করতে যেতে হয়েছে। আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো শোনো শোনো, আমি নবী, আমি নবী, আমার ওসিলায় আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার দয়াময় দয়ার সাগর আমার উম্মত উম্মতের সঙ্গে স্বয়ং নিজে দেখা করতে আসবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আমি আমি নবী আমাকে দেখা করতে যেতে হয়েছে। কি বললাম? আমাকে যেতে হয়েছে, কিন্তু আমার ওসিলায় আমার আল্লাহ আমার উম্মত উম্মতের সঙ্গে দেখা করতে আসবে। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আমাদের সঙ্গে দেখা করতে আসবে এই পৃথিবীর জমিনে। নবী বলেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নবী বলছি আল্লাহ আমার উম্মত উম্মতের সঙ্গে দেখা করতে আসবেন। সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আমাদের সঙ্গে দেখা করতে আসবেন, কোন জায়গায় দেখা করতে আসবেন, কোথায় দেখা করতে আসবেন, এই সন্ধানটুকুন আপনি আমাদের দিয়ে দেন। আল্লাহর নবী বললেন আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজটাই হবে আল্লাহর দিদার। এটা জোড়া বলুন। আচ্ছা, আল্লাহ পাক না না পাক? আচ্ছা, পাকের সঙ্গে না পাকের দিদার হবে তো? পাকের সঙ্গে না পাকের সাক্ষাৎ হবে তো? অতএব আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি, আমাদের প্রত্যেককে পাক হতে হবে।
আমরা যদি পাক হতে পারি, আমার আল্লাহ পাকের সঙ্গে আমাদের দিদার হবে। কিন্তু দুঃখের বিষয়, খবর নিলে দেখা যাবে, দেখা যাবে কে চুরি করে বসে আছে, কে ডাকাতি করে বসে আছে, কে ফেরেববাজি করে বসে আছে, কে চিটিংবাজি করে বসে আছে, কে গরিবের বুকে লাথি মেরে বসে আছে, কে এতিমের বুকে লাথি মেরে বসে আছে, কে বিয়ে করেছে পণ নিয়ে বসে আছে, কে ঘেরি চুরি করে বসে আছে। ঠিক বলছি না ভুল গো? হ্যাঁ বলুন। জলসা তাসির নাই কেন? আমার উপর রাগ করবেন না, আমার উপর অনেকে মনে মনে রাগ করেন, ও আমার কিছু যায় আসে না। আমার সম্পর্কে অনেকে পিছনে অনেক কথা বলেন। ও যাদের রক্ত দোষ আছে, বিলাটের দোষ আছে, যাদের জন্মের দোষ আছে, তারা পিছনে কথা বলবে। আর যাদের বিলাটের দোষ নেই তারা সামনাসামনি কথা বলে। রাগ করবেন না আমার উপরে, খবরদার। দয়া করে বলছি, দুটো হাত জোর করে বলছি, এত যদি আপনি খুশি না হন, পীরের আওলা আপনার পায়ে হাত দিয়ে বলছি, এই জলসা তাসির নাই কেন, কিসের জন্য বলবো? অর্ডার দেন, এটা হুকুম দেন, বলি, বলবো। জলসা তাসির নাই, মজা নাই কেন জানেন তো? এখন এই যুগে এই সময় অধিকাংশ বক্তা এরা হারামখোর, অধিকাংশ বক্তারাও হারামখোর, অধিকাংশ, সবাইকে বলবো বেশিরভাগ বক্তা হারামখোর, আর বেশিরভাগ শ্রোতা এরাও হারামখোর। বুঝতে পারছেন না? আমি আপনাদের পীরের আওলাদ তোহা ভাই যতটুকু কথা বললাম এখন পর্যন্ত, আপনাদের খারাপ লেগেছে কাউকে? সত্যি বলছেন? যেন মনে হচ্ছে একদম আকাশ থেকে ফেরেশতা এসে বসে আছে, তাই না? সাদা টুপি, সাদা ফতুই, সাদা লুঙ্গি, ফেরেশতা ঢুকেছি। কিন্তু আমি কি যন্ত্র এসেছি, কি মাল এসেছি আপনারা জানেন না। কথা বুঝতে পারছেন না? এই যে আপনারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যেন মনে হচ্ছে সব ফেরেশতা বসে আছে, সব ফেরেশতা। খবর নিয়ে দেখেন না কে কার ঝেড়ে বসে আছে, কে কার মেরে বসে আছে, কে গরিবের বুকে লাথি মেরে বসে আছে, কে এতিমকে কাঁদিয়ে বসে আছে, কে বাবাকে কাঁদিয়ে বসে আছে। ভুল বলছি? এ ভুল বলছি? কি হবে? একদম রাস্তা দিয়ে বক্তারা যাচ্ছে, বড় কি বলে সুন্নতি জামা পরে, কি গো কি হলো? ও হ্যাঁ, সুন্নতি জামা পরে জন্য হেঁটে হেঁটে যাচ্ছে, যেন মনে হচ্ছে ফেরেশতা যাচ্ছে, তাই না? হ্যাঁ, তবলি জামাতের মানুষ চিল্লা মারতে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, আবার হাতে তসবিরে পং গুনতে গুনতে যে যেন মনে হচ্ছে ফেরেশতা যাচ্ছে। খবর নিয়ে দেখেন না, খবর নিয়ে দেখেন, বুঝতে পারবেন।
ভাইজান, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত সব শুনেছেন, শুনুন, আপনি নামাজ পড়ুন আর রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, দান খায়রাত করুন, ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে নিজেকে পবিত্র তৈরি করুন, আগে নিজেকে পাক তৈরি করুন, পাক তৈরি করুন। বাংলা নয়, সারা ভারতবর্ষের মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। ইসরায়েল প্যালেস্তানিকে শেষ করে দিচ্ছে, ঠিক না বেটি? হ্যাঁ, সাতান্নটা মুসলিম দেশ বুবা চুপ কেন? গুলাম বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। হাজার হাজার বাচ্চা শিশুকে পাখি মারা করে মেরে ফেলছে, মা বোনকে মেরে দিচ্ছে, কোনো কথা নাই, জবাব নেই। সারা পৃথিবীতে মানুষ মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এই ভারতবর্ষের হাল কি, এই বাংলার হাল কি, আমাদের হাল কি? কেন কেন আমাদের এই অবস্থা হবে? আমাদের এই চরিত্র কেন হবে বলুন তো? আমাদের দুরবস্থা কেন? একটু ভাববেন না? একটু জানার দরকার নেই? এই আমরা মুসলমান বসে আছি, আমরা মুসলমান শুধু নয়, শুনুন, আমরা এক একটা পারমাণবিক বোমা বসে আছি। আমরা শুধু মুসলমান নয়, আমরা এক একটা স্কার্ট। আল্লাহ আমাদের যে পাওয়ার দিয়েছে, যে ক্ষমতা দিয়েছে, কিন্তু আমরা নিজে নিজেকে মিসইউজ করছি, নিজে নিজেকে মিসইউজ করছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। বিরাট ব্যাপার, তাই না? কি বিরাট ব্যাপার রে! অমিত শাহ বিরাট ব্যাপার, বলছে এই অমিত শাহ ক্ষমতা পেয়ে যেমন পাচ্ছে তেমন করছে, তাই না? এটা আমাদের আল্লাহর কাছে কোনো ব্যাপার নাই। নরেন্দ্র মোদী, অমিত শাহ বড় না ওই ব্যক্তি বড় যার নাকে মশা ঢুকেছিল? হ্যাঁ, নমরুদ। নমরুদ হচ্ছে নরেন্দ্র মোদী বড় নাকি অমিত শাহ বড়? নমরুদ বাড়তে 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 নমরুদ মাস্তানি করতে করতে, দাদাগিরি করতে করতে একদিন বলে ফেললো কি, আমি তোদের খোদা। শুনছেন? আমার দিকে তাকান, ওই দিকে দেখতে হবে না। কি বললাম? আমি তোদের। আল্লাহ বলে, নমরুদ, তুই নিজেকে খুদা বলে দাবি করছিস? শোনেন, আল্লাহ বলে মশা, মশাকে ডাকছে, এ মশা। মশা বলছে লাব্বাইক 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 ইয়া আল্লাহ, হাজির। আল্লাহ বলে নাকে ঢুকে যা। কার কথা বলেন না, নমরুদের। শুনলে আপনাদের হাসি পাবে। বলবো ওই মশাটা আবার প্রতিবন্ধী মশা, মশাটা প্রতিবন্ধী, খুঁড়া ন্যাংড়া, ঢোক, ঢুকে পড়েছে, কামড়াচ্ছে। যখনই কামড়াচ্ছে, কামড়ানো বন্ধ, আহ ফের কামড়াচ্ছে, ফের মারছে হাতে করে, আহ ফের কামড়াচ্ছে, ফের মারছে। এই হাত তুলে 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 হাতটা অবাক, আর উঠছে না। দুজনকে দুদিকে দাঁড় করে বলছে তোল, চাকর দুটোকে বলেছে তোল, কি তোল, জুতো। খড়ম, খড়মের ঘায়ে মত হলো। খুব দুঃখের সঙ্গে বলছি, আমরা আল্লাহর হতে পারলাম না। আমার আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছে, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে। আমার আল্লাহ ওয়াদা করেছেন আমি আল্লাহ তার হয়ে যাব। জোরে বলুন, জোরে বলুন। আমার আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছে, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার গুলাম হয়ে যাব। এই যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার সৃষ্টি তার গুলাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। আমরা আল্লাহর হতে পারিনি, আমরা আল্লাহ রসুলের হতে পারিনি, নবীর হতে পারিনি, আমরা।